আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা গিয়েছিলাম ক্যাফে সাও পাওলোতে। রোজার ঈদের তৃতীয় দিনে আমরা গিয়েছিলাম। অনেকদিন হয়ে গেছে এই ভিডিওটা, শুধু অনেকদিন আগেরই না, এই ভিডিওটা 2023-এর আমার বিয়ের প্রথম ঈদের সময়। এটা 2 বছর ধরে আমার গ্যালারিতে পড়ে আছে, তাই ভাবলাম এবার এডিট করে ফাইনালি আমি আপলোড করেই দিই ভিডিওটা। বিয়ের পর এটা আমার প্রথম ঈদ ছিল, আমি মেহেদি লাগিয়েছিলাম নিজেই। বিকেলের দিকে আমি আর ফারহান বের হয়েছি। আমার অনেক ইচ্ছা ছিল যে ফারহানকে নিয়ে আমি ইয়ামচা ডিস্ট্রিক্টে যাব, কিন্তু এসে দেখি ইয়ামচা ডিস্ট্রিক্ট অফ ছিল, তাই পরে আমরা ক্যাফে সাও পাওলোতে গেলাম। এটা যেহেতু অনেক আগের ভিডিও, তাই আমার ডিশগুলোর নাম ঠিক মতন মনেও নেই। তো আমরা নিয়েছিলাম হচ্ছে মাশরুম স্যুপ। খাবার আসার আগে আমরা অনেকগুলো ছবি তুলে নিয়েছি, আর আমরা সবসময় বলি যে খাবারগুলো যেন একসাথে দেয়, কারণ একটা খাবারের পরে আরেকটা খাবারের জন্য ওয়েট করতে এটা খুবই বিরক্ত লাগে। তো মাশরুম স্যুপের সাথে আমাদেরকে ব্রেডও দিয়েছিল, বাট আমাদের দুজনের একজনের কাছে এই স্যুপটা ভালো লাগেনি। সাথে আমরা আরও দিয়েছিলাম স্যান্ডউইচ, আর এই ডিশটার নাম আমার মনে নেই। আর দিয়েছিলাম এই শেকটা, এই শেকটা সম্ভবত কফির ছিল। এই স্যান্ডউইচটা আমাদের দুজনের কাছে ভালো লেগেছে। এই স্যান্ডউইচটা অনেকটা যে খানা যে স্যান্ডউইচ আছে না, তো সেটার মতন অনেকটা। রেস্টুরেন্টটা মোটামুটি ভালোই বড় ছিল এবং তাদের সার্ভিসও খুবই ভালো। আমরা যেহেতু ঈদের সময় গিয়েছিলাম তাই একটু রাশ ছিল। আমার গ্যালারিতে অনেকগুলো আগের ভিডিও জমে আছে, ইনশাল্লাহ আমি আস্তে আস্তে সেটা শেয়ার করব আপনাদের সাথে। সবচেয়ে বেশি মজা লেগেছে হচ্ছে আমার এইটা, এটা একদম পুরোটা মাংস দিয়ে ভরা ছিল। প্রাইস অনুযায়ী কোয়ান্টিটি আমার কাছে কম মনে হয়েছে, মাত্র 3 পিস দিয়েছিল। আপনারা গেলে অবশ্যই এটা ট্রাই করবেন। আমি লাস্টে রিসিপ্ট দিয়ে দিব, সেখান থেকে আপনারা আমাদের আজকের ডিশগুলোর নাম দেখতে পারবেন। আর এই মকা ব্রাউনিটা খুবই টেস্টি ছিল। আজকের ভিডিওটা এখানেই, বাই বাই।